Hello everyone and welcome back to my channel. আজকের ব্লগটাকে স্টার্ট করছি সকাল আটটা থেকে। সবে আর কি ঘুম থেকে উঠলাম এটাই বলবো, কারণ কালকে রাত্রে বাড়ি ফিরতে একটু লেটই হয়েছিল, সে তো কালকের ব্লগেই আপনাদেরকে জানালাম। তারপরে ডিনার করে সব কিছু গোছাগুছি করে রেখে ঘুমাতে নিতে আরও লেট হলো। যাই হোক, সকালে তো আজকে কোনো ব্যস্ততা নেই, তাই একটু লেট করে ঘুম থেকে ওঠা হলো। আর এদিকে আমার ঋষি কালকে একটা জিনিস কিনেছে শপিং থেকে, তাই তো সেটা পরে এখন গুরু গুরু করছে। চলুন দেখাই আপনাদেরকে একবার। কী কিনেছো? স্পিনার জুতো। কই তা হাঁটো। ওহ ওহ, আবার একটু এদিকে আসো। ওহ দুষ্টু দুষ্টু, চলো। চায়ের পর্বটা শেষ হলো, এবার লাঞ্চের জন্য রান্নাবান্নাটা স্টার্ট করছি। মাঝে ব্রেকফাস্টটা স্কিপ করছি, তার রিজন হচ্ছে আজকে লাঞ্চটাই তাড়াতাড়ি করব, প্রচুর কাজ, সে পেন্ডিং ওয়ার্কগুলোকে সারবো। সকালেও কিছু কাজ রয়েছে, সেগুলোকেও সব রান্নাবান্নাটা স্টার্ট করে দিলাম। আজকে লাঞ্চের মেনুতে রয়েছে, যেহেতু আজকে স্যাটারডে, তার জন্য সবই ভেজ আইটেম, একটা মিক্সড ভেজ, তার সঙ্গে ফুলকপি আলুর তরকারি। আর ওর পাপা কখন যাবে আমি জানি না পনির আনতে, তখন পনিরটা রান্না করবো, কারণ ঋষি কিছুতেই তাকে ছাড়ছে না। তাদের দুজনের খেলা চলছে সেই সকাল থেকে। আচ্ছা, কী কী সবজি আমি মিক্সড ভেজে দিয়েছি চলুন আপনাদেরকে একবার দেখাই। শীতকালে আমার রান্নাবান্না করতে ভীষণ ভালো লাগে, কারণ অনেক রকমের সবজি পাওয়া যায়। গাজর, মূলো, বিনস, শিম, বেগুন, ক্যাপসিকাম, টমেটো। আর এদিকে আলুটাকে ভিজিয়ে রেখেছি। কোথা থেকে ঘুরতে যাচ্ছ? ওদিকে চললো ঘুরতে। তার সঙ্গে অ্যাড করবো ধনে পাতা। মিক্সড ভেজটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি বসিয়ে দিয়েছি কুকারে। দুটো সিটি পড়লেই কিন্তু আমার মিক্সড ভেজ রেডি। আর এদিকে ডালের জন্য টমেটো ভাজছি। ডাল অলরেডি আমি সেদ্ধ করে রেখে ডাল অলরেডি আমার সেদ্ধ করা হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে এবার ঠাকুরকে দেবো পুজো। চলুন পুজোটা ঝটপট দিয়ে ফেলি, তারপরে আবার একটা যুদ্ধ রয়েছে, সেটা কি সেটা ঠাকুরকে পুজোটা দিয়ে নিই, তারপর আপনাদেরকে বলছি।
বলতে না বলতে ঋষির পাপা আর তার সঙ্গে আমাদের সেই জিনিসগুলো যিনি নিয়ে এসছেন উনি চলে এসছেন। ঝটপট যাই, ঋষির পাপা ওইদিকে আমাকে ডাকাডাকি করছে। চলুন আপনারাও আমার সঙ্গে।
বাবাকে বললাম পারবো না।
দেখো এখানে রেখে দাও, পরে ঠিক করে রাখবো।
না।
বাড়িতে ফার্নিচার তো চলে এসছে, চলুন আপনাদেরকে একবার ভালো করে দেখাই এর ভিতরটা। আর এর সঙ্গে রয়েছে নিচে একটা পার্ট। এবার এর মধ্যে জামা কাপড়গুলোকে ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হবে, বড় কাজ বাকি রয়েছে। আর তার আগে ঋষিকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে। চলো, নিজের কিনতে ইচ্ছা করে না। কালকে আমরা শপিং কমপ্লিট করে গিয়েছিলাম ঋষির পিসিমণির বাড়ি। তারপরে বাড়ি এসে রান্না বান্না, কারণ কালকে রাত্রেবেলা এসেছে ভাই। তারপর আবার গোছাগুছি, এই সব কিছু নিয়ে আর ফোনটাতে যে হাত দেবো সেই অবসরটাই মেলেনি। যাই হোক, কালকের ব্লগটাকে আজকে সকালে এন্ড করছি। দেখা হচ্ছে আজকেই নিউ ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then tata, bye, take care.